আয় আয় রে, আমার পাঁচশো টাকা নিয়ে গেছে সেইটা।
আপনি ফেরেশতার মতন মানুষ, আমার এক লক্ষ টাকা দিতেছেন। আপনি।
দেন সদা ব্যাগটা দেন। ভাই আসি তাহলে। কিছু বুঝলেন? সদাই তো নিলাম, ওর টাকা এক হাজার। করি হাতে নাই পয়সা করি, তার সাথে বাটপাটে করি। ওই যে ওই একটা অটো দেখতে পারছি, ওর সাথে আজকে বাটপাটে করি। এ ভাই খাড়া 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 খাড়া। ভাই এত তাড়াহুড়ো করে বাইরে যেতেছেন
ভাই গাড়িতে চার্জ নাই তো একটু তাড়াতাড়ি বাড়ি যেতেছি।
কেন? ব্যাটারি কিনে ফেলেন।
ভাই ব্যাটারি কিনবো, টাকা পাবো কোথায়?
ব্যাটারির দাম কত তোমার?
ব্যাটারির দাম ষাট সত্তর হাজার টাকা।
এই ষাট সত্তর হাজার টাকার জন্য আবার চিন্তা করতেছেন?
এই গরিব মানুষকে কেউ টাকা হাওলাত দেয় না।
আমি আপনাকে টাকা হাওলাত দেবো। এই দেখো চেক বই, তিন লাখ টাকা ওঠার জন্য ব্যাংকে যেতেছি।
ভাই তিন লাখ টাকা?
তিন লাখ টাকার কথা শুনে চমকে গেলাম মিয়া। কাল করে দেয় ছয় লাখ, পরশু হচ্ছে নয় লাখ।
ভাই কোন কি নয় লাখ?
তবে আর বলছি কি, তোমাকে আমি সত্তর হাজার টাকা দেবো, তাহলে কি চলবে?
ভাই আপনি আমাকে সত্তর হাজার টাকা দিবেন? এই টাকা আমি ফেরত দেবো কিভাবে?
তুমি এক বছর পরে আবার দুইশো একশো করে টাকা ফেরত দিও।
ভাই সত্যি আমাকে আপনি সত্তর হাজার টাকা দিবেন? ভাই আমার যে বিশ্বাস হইতেছে না।
আপনাকে আমি ব্যাটারি কেনার জন্য সত্তর হাজার টাকা দেবো। তুমি একটু বসো, ব্যাংকের থেকে টাকাটা এখন আসতেছি। চলো আমি একটু বাইরে লাগবে, বাইরে থেকে আসতে হবে।
কেন ভাই টাকা উঠাবেন না?
আমি মানি ব্যাগ ভুলে বাড়ি রেখে এসেছি, তাই আমার বাড়ি যাইতে হবে।
আপনি যাইতেছেন ব্যাংকে টাকা উঠাইতে, মানি ব্যাগ দিয়ে কি করবেন?
এই চেক বই রেজিস্ট্রেশন করার জন্য পাঁচশো টাকা লাগবে। আপনি তো কিছু মনে না করেন তাহলে আপনি আমাকে পাঁচশো টাকা দেন, আমি ব্যাংক থেকে উঠে আপনি দিয়ে দেবো।
ভাই আপনি পাঁচশো টাকার জন্য বাড়ি যাবেন, এই নেন পাঁচশো টাকা।
তাহলে আপনি এখানে বসুন, আমি ব্যাংক থেকে টাকা উঠে আসতেছি। শালার মতো বসে থাক। কি ব্যাপার বোঝেন নাই ব্যাপারটা?
শালার এত টাইম হয়ে গেল এখনো আসে না, গেল কই? বসে থাকতে থাকতে তো এখন আর ভালো লাগে না, কি করি? এটাই তো ব্যাংক, এই ব্যাংকে তো ঢুকলো, একটু যাইয়া দেখি। ব্যাংক ট্যাঙ্ক কিছুই নাই, এটা একটা বাড়ি, এটা তালা মারা। শালা তো আমার ফাঁকি দিয়ে গেল রে। পাঁচশো টাকা নিয়ে গেছে ছেলে। আমার বউ অপেক্ষা করতেছে, আমি টাকা নিয়ে বাড়ি যাই, চাল বাজার করে নিয়ে যাবো, সেই টাকা নিয়ে গেল। আমি বাজার করে খাবো কি, আমার বউরে খাওয়াবো কি? হাই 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 রে, আমি তো এখানে বসে রয়েছি, আমার অটো তো নিচে ধুয়ে আইছি, আবার চোরে আবার না নিয়ে যায়। দোকান দিল কবে?
সালাম আলাইকুম দুলাল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
দুলাল ভাই, নতুন দোকান দিছেন মনে হয়,
হ ভাই।
ভালো কাজ করছেন। তবে দোকানে মাল পাতে তো কম কে?
ভাই পাটটা নাই তো, এই টাক টুক করে আর কি কোন রকম ওই বেচা কেনা করি। ভাই বসেন।
ভাই এইভাবে বেচা কেনা করলে সংসার চলবে কেমনে? বেশি করে মাল পাতে উঠান।
ভাই জানতে কি বলেন, গ্রামের দোকান, মাল ডেলিভারি খালি যাবে বাকি, মাল পাতি যে উঠাবো টাকা পাবো কোথায়?
বেচা কেনা কেমন হয়?
মাল থাকলি সেই বেচা কেনা, কাস্টমারের অভাবই নাই।
দুলাল ভাই, আপনি দোকানে মাল পাতে উঠেছেন, আর কত টাকা হলে দোকানটা ভরে দিত?
মনে করেন আর পঞ্চাশ হাজার টাকা হইলে পারে মাল পাতি ভরে দেবে।
এই মাত্র পঞ্চাশ হাজার টাকা? আমি আপনাকে এক লাখ টাকা দেবো, আপনি দোকানে মাল পাতে উঠেন। দুলাল ভাই, দোকানে চাও বানান,
না ভাই, সবই বেশি।
তাহলে আমাকে সবাই চা দেন।
ভাইজান আপনি আমাকে এত টাকা হাওলাত দিবেন?
তবে আর বলছি কি
ভাইজান বিস্কুট খান।
দুলাল ভাই, সবার বিস্কুট দেন।
দুলাল ভাই, এক লাখ টাকা দিলে হবে তো?
ভাইজান যে কি বলেন,
হ্যাঁ, আমি কত টাকা ছয় লাখ টাকা করে আনছি ভাই, এই দিল তিন লাখ টাকা চেক, না আপনার জন্য এক লাখ টাকা বাড়া আনতেছি, আপনি আমার সাথে চলেন।
না আমি যাব না, আপনি দিলেই তো আমি পাবো।
দুলাল ভাই, মাল পত্র সবই আছে, তাহলে বাইরে লাভ কি? নিজে টাকা মানুষের লাভ আছে? আজকে থেকে আপনার দোকানে সব সদাই আমি খাবো। তা আমার কিছু সদাই দেন, ডিম দেন, তেল দেন, ডিম দেন, লবণ দেন, আটা দেন। দুলাল ভাই, তা দাম কত হইলো?
ভাই মোট মিলে বারোশো টাকা হয়েছে।
মস্ত বড় ভুল তো করে ফেলাইছি, মানে ব্যক্তি বাসায় ভুল করে খাইছি। দুলাল ভাই, আপনি সদাই রাখি না, বাড়ি থেকে টাকা নিয়ে এসি।
ভাইজান সদাই নিয়ে যান, আপনি টাকা আমার পরে দিয়ে।
কামটা কেমন হয়ে গেল।
ও ভাই আপনি কোনো চিন্তা করবেন না, আমি বলছি তো আপনি সদাই নিয়ে যান। ভাইজান কোনো সমস্যা নাই।
সদাই নাই নিলাম, আমি তো সমস্যা দেখতে পাচ্ছি, তা আমার তো বাড়ি যাওয়াই লাগবে।
আপনি বলে ব্যাংকে যাবেন,
দুলাল ভাই, আমি তো ওটাই ভাবতেছি,
ভাবছেন মানে
আমার যে আরো এক হাজার টাকা লাগবে,
টাকা তো আবার কি করবেন?
এই চেক বই রেজিস্ট্রি করা লাগবে।
বইয়ের আবার রেজিস্ট্রেশন করা লাগে নাকি?
আগে লাগতো না, বর্তমানে লাগে।
হইতেও পারে, কলিকালের জামানা, চেক বইয়ের আবার রেজিস্ট্রেশন করা লাগে নাকি?
কি ভাবছেন দুলাল ভাই?
না না কিছু না
দুলাল ভাই, ব্যাগ দাও, বাড়িতে টাকা নিয়ে এসি।
ভাইজান, সামান্য এক হাজার টাকার জন্য এবার বাড়ি যাবেন। ভাইজান এই নেন টাকা।
দুলাল ভাই, আপনি আমার সাথে চলেন।
ভাই আমার যাওয়া লাগবে না, আমি তো আপনার দিয়ে বিশ্বাস করি, আপনার মতন এত ভালো মানুষ এখন কি এই দুনিয়ায় পাওয়া যায়? আপনি ফেরেশতার মতন মানুষ, আমার এক লক্ষ টাকা দিতেছেন, আপনি ব্যাংকেতে টাকা উঠে যায় না দিয়েন, তাই কি চলবে।
দুলাল ভাই, তাহলে উঠি, ব্যাগটা দেন। দুলাল ভাই আসি তাহলে। কিছু বুঝলেন? সদাই তো নিলাম, ওর টাকা এক হাজার।
ওই যে না সে বাটপারটা।